আমি কই দিছি গগন সাকিব রে পাইলে আছে না আর মারবো দুইটা, ওর মা যদি কেক যদি কোনো কিছু লয়ে আইয়ে আমি দেখে নেবো ভাই।
ঘুরানো।
এই সেই ভাইরাল আগুন যে কিনা আবারও মিলল কমলাপুর রেলওয়ে স্টেশনে ঘুমন্ত অবস্থায়, নেশাগ্রস্ত অবস্থায়। প্রিয় দর্শক, এই যে কমলাপুরের যেই ছেলে মেয়েদের দেখছেন যারা টোকাই রয়েছেন, তারা কিন্তু ইতিমধ্যে ক্ষেপে গিয়েছেন সেই গগন সাকিব এবং বাবু ভাইয়ের প্রতি। তারা নাকি তাকে শুধু ইউজ করেছে, তাকে দিয়ে শুধু ইনকাম করেছে, এখন তাকে ছুঁড়ে ফেলে দিয়েছে সেই কমলাপুর রেল স্টেশনে। তাদের অনেক দাবি দেওয়া নিয়ে আজকের এই ভিডিও, বিস্তারিত শুনুন।
ভাইরাল হইছে, ওরে ভালো ভালো পোশাক পরাইতেছে, খাওয়াইছে, গান গাওয়াইছে।
হ্যাঁ
ভালো ভালো পোশাক পরাইছে এটা কথা ভাই, কিন্তু ওরে ইনকামটা দিল না কি লেগে এটা কম। সবাই ইনকাম দিছে, ওরে দিল না কি লেগে, হয়তো গান গাইছে।
আচ্ছা শুনেন, ওই বাইরে তো না, ওরে বাবু মারে দেখা আয়া বলে, আর ওই যে ওরে বলে অত্যাচার করে, কাইনা কাইনা কয়।
ওই যে ইয়া আমরা শুনলাম যে আগুন নাকি বিশ হাজার টাকা নিয়ে চলে আসছে, এটা কি সত্য? তোমরা জানো কিছু?
না না এটা ভুল, এটা ভুল।
এটা ভুল ভাই, এটা ভুল ভাই,
হ্যাঁ, ভুল,
হ্যাঁ
ভুল। এটা একটা পাঞ্জাবি পিন্ধাইছে, একটা লুঙ্গি পিন্ধাইছে, নিচে শর্ট প্যান্ট আছে,
আর কিছুই নাই।
না
আর কিচ্ছু নাই ভাই। সুমাই আছে না ইনকাম করছে, কিন্তু ওই গান গাইছে, ওরা কোনো ইনকাম দেয় নাই, খালি ঘুরাইছে, এই পৃথিবীটা ঘুরাইছে, কিন্তু তার ইনকামের টাকা দেয় নাই।
হুম,
ও বাংলা ভালো।
আগুন পেয়েছো?
হ্যাঁ আগুন গাঁজা খায়, গাঁজা খায়, বাসি খায়।
হ্যাঁ, কি কও?
জি সত্যি
আগুন না ওই যে সেলিব্রিটি হয়ে গেল গান গায়,
বাই করে দিচ্ছে বলে বাবু।
তাই?
হ্যাঁ
আগুনের সাথে দেখা হইছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আগুনের সাথে দেখা হইছে?
হ্যাঁ।
এ
আগুনের সাথে তো ভাই আমার দেখা হয়েছে, বন্ধু আমার, বুঝছেন?
কি বলো, আগুন না সেলিব্রিটি হয়ে গেছে?
সেলিব্রিটি হোক না বন্ধু, বুঝেন না ভাই, বন্ধু হিসাবে আমার লগে আইছে।
এই আগুনে কই রে?
তোমার লগে আইছে?
আগুনে কো?
হ ভাই আমার লগে আইছে, আমি ওরা নিজে গিয়ে নিয়ে আইছি।
আগুন তোমার হবে।
মানে তোমাকে কি আগুন বলছে যে আমি চলে যাব?
না চলে যাবো এটা কয় নাই, কয় বন্ধু জীবনে চাচ্ছি, কিন্তু তোর যারা জীবন আমি যাবো না। ওই গগন সাহেবের কাছে ওরে মারে, কিন্তু ভাই যাইবো না, বুঝছেন?
ও না গান গাইতো, শিল্পী হয়ে গেছে, তো ওই ভালো জীবন ছাইরা এখন ফুটপাতে কেন আবার আসলো?
ভালো জীবন চাইরা মনে বুঝেন, এই যে বুঝছেন,
মানে গগন সাকিব কি করছে? শুধু এটা কি গগন সাকিবের সাথে রাগ করে কি চলে আসছে?
হ্যাঁ গগন সাকিবের লগে রাগ করে নাই, রাগ করছে চুপ।
ওই গগন সাকিবের রাগ করে চলে আসছে, বুঝছেন ভাই? ওই ভাই আমার লগে বন্ধু বাচ্চাইয়া কই বন্ধু তোর জীবনে চাইরা যাবো না কেকুর কাছে, ওই আমার নিজের মূর্তি এটার ভিতরে কইছে।
হ্যাঁ
আলা আমি কই গগন সাকিবের কোনো কিছু কয় নাই, গগন সাকিব আমি ঠিক আছে, বাবু লেগা এইচডি মিডিয়া ইউটিউবের নাম।
হ্যাঁ,
হ্যাঁ বাবু গুলো আমার অনেক কিছু করছে। ওর বয়সটা দেখছেন কদ্দুরা পোলাবেন ভাইরাল হয়ে গেছে। ইনকাম না দেখ, আপনি যদি ওরা মনেতে ভালোবাসতেন তাহলে এবার পাড়ায় দিতেন না। আর ওরা প্রতিদিন উচ্চারণ করেন, মারেন, কারেন, এলেন স্যার আয়া বর্ষা রাগ করেন, এলে আইতো না।
এই মারছে কে?
এই যে ভাই শুনেন ভাই, আমি আপনার কই, ও জানি মারছে, আমি ইউটিউবের ভিতর দেখছি ওর এই জায়গায় দাগ নাই, কিন্তু এই জায়গায় দাগ বয় দিছে ওর।
বাবু বাবু
আমি তোরে কইছি
মানে তো ইয়া এখ- এখন ইয়া আগুন কোথায়, ও- ওরে কোথায় পাবো এখন?
আগুন আসছে, এখানে আসছে, কদুর বাদে আমার লগে দেখা করবো, একটু ওয়েট করেন, দেখা করবো আমার লগাইয়া।
তো এই, এ, ও আইসা বলছে সম্পূর্ণ যে ওরে মারতো, মারধর করতো।
ওরা মারধর করছে, ওর লিগে সেন্টার থেকে বাড়িয়ে পড়ছে।
ও আল্লাহ সেন্টার আল্লাহ আপনারা কই আমি
বিশ হাজার টাকা যদি লইতো, ওই নিজে এক হাজার টাকা খরচ করতে গেলে ওর হাতটা কাঁপতো, ওর হাতটা কাঁপতো।
তা বিশ হাজার টাকা যদি নিয়ে আসতো তো তোমাদের সাথে তো খরচা করতো।
হ, আঙ্গুর সাথে তো খরচ করতো, কিন্তু ওর লগে ভাই টাকা ছিল না ভাই।
ওটাই তো।
তো দর্শক, আহ, এই যে সেই কমলাপুরের আহ, সেই ছিন্নমূল যে শিশুরা রয়েছে তাদের আহ, কে আমি দেখালাম আপনাদেরকে যে এই যে আমাদের যে ভাইরাল আগুন।
এই যে
হ্যাঁ বলো।
এই যে সময় জানি নিয়ে গেল, সময় জানি নিয়ে গেল, ওই ইনকাম করে তিনতলা বাড়ি করে লাইছে, কিন্তু হ ইনকাম ওই সময় তাই হলো লাকসাম, আঙ্গ কুমিল্লার দিকে লাকসাম তাই
সোমাইয়া। যাই হোক, আহ, আহ, সোমাইয়া বাড়ি করে ফেলছে আর আগুন কোনো কিছু করতে পারে না, আর আগুনকে কোনো টাকা পয়সা দেয় না,
না। আগুনকে কোনো ইনকামের টাকা দেয় নাই, ওরা কয় আদরে রাখছে। তো ভাই মিশা হতা ভাই।
মানে থাকা খাওয়া রাখছে নাকি, এই জন্য চলে আসছে।
হ ভাই, থাকা খাওয়া রাখছে, ঘুরাইছে, মানে গান গাইছে, শেষের দূরে খাইনি, আর কোনো বলার কাহিনী নাই।
তো দর্শক অনেক আহ, অভিযোগ শুনলেন, আহ, আমরা আরও বিষয়ে আপনাদের আহ, দেখাবো যে আগুন যদি আসে আগুনের সাথে আবার আপনাদের কথা বলিয়ে দেব। ঘটনাগুলো আহ, শুনলেন যে আহ, এই ছেলেদের যে দাবি যে আগুনকে তারা শুধু ঘুরিয়েছে, বিভিন্ন পোশাক দিয়েছে, খাওয়াইছে, কোনো কোনো টাকা পয়সা দেয় না, এই কারণেই মূলত আগুন সেখান থেকে চলে আসছে, এটা তার বন্ধু বান্ধবের দাবি। তো আমরা সরাসরি আগুনের সাথে আহ, সাক্ষাৎকার নিব, আপনাদেরকে আমরা সে বিষয়টা জানাবো। তো আজকের মতন আহ, ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।